বিসমিল্লাহির রহমানির রহিম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole. আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। রহমতেরি দুয়ার খোদা দিলেন খুলে, Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole. যাহার জন্য হইল সৃজন আকাশ জমিন, সেই নবীরই প্রেমে পাগল হও রে মুমিন। যাহার জন্য হইল সৃজন আকাশ জমিন, সেই নবীরই প্রেমে পাগল হও রে মুমিন। মায়া কর নবীজিকে এতিম বলে, Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer Kole, Tora Dekhe Ja Amina Mayer Kole. নবীগণের নবী আসে রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে।
নবীগণের নবী আসে রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, সন্তান আমার ডাকবো কারে বাবা বলে। Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। আসলো মোদের দয়াল নবী এই দরাতে, অন্ধকার আর বর্বরতা দূর করিতে। রহমতেরই দুয়ার খোদা দিলেন খুলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে। Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer কোলে, Tora Dekhe Ja Amina Mayer.